বাংলাদেশ জামাতে ইসলাম শেরপুর সদর এক আসনের গণসংযোগে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি হাফিজ রাশিদুল ইসলাম, তার সাথে আছেন বাংলাদেশ জামাতে ইসলাম শেরপুর জেলা শাখার সম্মানিত আমির মাওলানা হাফিজুর রহমান উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর সদর থানার সম্মানিত সেক্রেটারি সুবহান ভাই সহ ও উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর সদর বায়তুল মাল সম্পাদক জনাব শফিউল ইসলাম স্বপন ভাই উপস্থিত আছেন।
এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জনগণের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। হাফেজ রাশেদুল ইসলাম জামাত মনোনীত এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম। জামাত মনোনীত এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম। এবারের মার্কা জনগণের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাতের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
আর
জনগণ এবার দেখবে দাঁড়িপাল্লা মার্কা।
কাঁচা বাজারের সম্মানিত সাতপাকিয়া ব্রিজের দায়িত্বশীলরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর সদর এক আসন ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা। এবারের বিজয় দাঁড়িপাল্লার বিজয়, ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের মেধাবী ছাত্র, বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম। জামাত এমপি প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম।
বাংলাদেশ জামাত ইসলামী শেরপুর সদর এক আসন হাফেজ রাশেদ নয়, ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক ইনশাআল্লাহ।
এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জনগণের মার্কা দাঁড়িয়ে।